আসসালামু আলাইকুম গাইজ, এই তো চলে আসলাম আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই যে সবাই তো আপনারা মুরগির গ্রিল খেয়েছেন, এই যে এখন আমরা দেখেন কবুতরের গ্রিল বানিয়ে ঘরে খাবো।
আমিও ভিডিও করতেছি।
এই যে আপনাদের ভাইয়াই এটা সম্পূর্ণ ময় মশলা দিয়ে আপনাদের ভাইয়া এইটা করবে, দেখি দেখা যাক কিভাবে সে করে। প্রথমে আপনাদের ভাইয়া একটু আদা বাটা দিয়ে মানে জিরা বাটা দিয়ে নিল। এরপর আদা বাটা দিয়ে নিচ্ছে,
মানুষ চুরি দেখে বোঝে না।
এই যে রসুন বাটা দিয়ে নিচ্ছে। জিরা বাটাটা কম হয়েছে তাই আর একটু পরিমাণ দিয়ে নিচ্ছে। এর ভিতর দিয়ে নিল আপনার স্বাদ মতন মরিচের গুঁড়া, একটু পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি, ধইনার গুঁড়া, এই যে লবণ দিচ্ছি স্বাদ মতন। এবার আপনাদের ভাইয়া এটাকে মাখিয়ে নিবে। এই যে সম্পূর্ণ মশলাটা আপনার ওই যে কবুতরের মাংসের সাথে মাখিয়ে দিচ্ছে। এই যে ভালো করে আপনার ভিতর টিতরে সম্পূর্ণ জায়গাতে মশলাটা সুন্দর করে মাখানো হয়ে যাচ্ছে। এই যে আপনাদের ভাইয়া সম্পূর্ণ মশলাটা ওই কবুতরের সঙ্গে মাখিয়ে নিয়েছে। এখন কিছুক্ষণের জন্য ওইটাকে রেস্টে থুয়ে দেবে।
রান্না যাব আবার,
সম্পূর্ণ মশলাটা যখন এই যে গায়ে সম্পূর্ণ মাখানো হয়ে গেছে, এই তো এটা আমরা রেস্টে রেখে দেব।
রান্না করে যাব।
পাশে থেকে আমার ছেলে কথা বলতেছে আর কি। ছেলে মেয়েরা থাকলে যা হয়, অনেক দুষ্ট একটা ছেলে আমার, শুধু দুষ্টুমি করে আর পচা কথা বলে। এই যে আমরা তেলটা গরম দিয়ে দিছি, এর ভিতরে আপনাদের ভাইয়া ওই যে কবুতরটা মানে যেটা ই করে রাখছিলাম আমরা, সেইটাকে এখন এই কবুতরটাকে এর ভিতরে দিয়ে দেবো। এই তেলের ভিতরে দিয়ে আমরা সুন্দর করে ভেজে নেব।
কবুতর খাওয়া তো আপনাদের এমনি সবার জন্যই ভালো, কবুতরটা শরীরে অনেক রক্ত হয়। আপনারা এইভাবে যারা একেবারে কবুতর পছন্দ করেন না, এইভাবে ভেজে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে আর কি। এই তো আমরা এখন ভেজে নেব এটাকে। এই যে সুন্দর করে আপনাদের ভাইয়া এই যে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছে। এই যে কতটা সুন্দর হয়েছে ভাজাটা, দেখেন আপনারাই। আরও সুন্দর করে ভেজে নেবে। এই যে ভাইয়া একটু উল্টায় পাল্টায় দিল আপনাদের ভাই, এই যে কত সুন্দর করে এই যে দিচ্ছে। আমি অনেক দূরে থেকে ভিডিও করতেছি, কারণ এটা অনেক ছিটা ছিটা আসতেছে তেলটা। এই তো আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে। আপনাদের ভাইয়া রান্না করতে পারে না, তাই আজকে আপনাদের ভাইয়াকে একটু রান্না শিখিয়ে দিলাম কিভাবে রান্না করতে হয়। তাই অনেক গ্যাস আসতেছে। এই যে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছে। এই তো হয়ে গেছে আমাদের কবুতরের গ্রিল। এই যে এখন আমরা খাবো। এই যে জামাই রান্না করে নিয়ে আসছে, জামাইয়ের হাতের গ্রিল পোড়া খাবো আজকে। দেখি খেয়ে কেমন লাগে। এই যে আপনাদের ভাইয়া এখন কেটে নিচ্ছে। এই যে এখন আমরা খাবো এগুলা। কাঁটা চামচ আর এমনি চামচ দিয়ে দেখেন কেটে নিচ্ছে। এই যে এবার খাবো জামাই হাতের খাবার। সেই খেয়ে দেখুক কেমন হয়েছে, তারপর আপনাদেরকে বলবে। এখন আপনাদের ভাইয়া খাবে। আপনাদের ভাইয়া বলতেছে অনেক মজা হয়েছে, কিন্তু এখন আমি খাই নাই। সে যখন বলতেছে তাহলে অনেক মজাই হয়েছে। তাহলে আজকে এই পর্যন্ত কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের জন্য দোয়া করবেন, বেশি থেকে বেশি পরিমাণ দোয়া করবেন, যাতে আমরা আবার ছেলে মেয়ে নিয়ে সকলের, শ্বশুর শাশুড়ি সকলের নিয়ে যেন ভালোভাবে থাকতে পারি।